বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী 1500 বছর আগে যখন দুনিয়া জমিনে এসেছিলেন, ঈসা আলাইহিস সালাম চলে যাবার পর এই পৃথিবীর মানুষগুলোকে কেউ না সত্য ইনসাফ ইনসানিয়াতের কথা, এক কথায় সুরুষ্টার কথা কেউ প্রচার আর করা ছিল না। 100 200 300 বছর কেটে যাবার পর পৃথিবীর মানুষগুলো নিজেদের হাতে তৈরি করা নকল নকল খোদা তৈরি করে ফেললো। এই কাল্পনিক বিশ্বাসে বিশ্বাসী হয়ে গেল। সমাজে ক্ষমতাশালীরা তাদের খোদা সেজে বসে গেল, মানুষগুলোকে কৃতদাস দাসী বানিয়ে দিল, জেন্ত জেন্ত নারীগুলোকে পুঁতে দিতে লাগলো। এমনকি রোমের মতো জমিনেতে গরিবদের কোমরে বেড লাগিয়ে বাজারে নিলামে তোলা হতো, কিনা বেচা হতো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, যেমন আমার দেশে এনআরসির নামে ডিটেনশন ক্যাম্প করতে চাইছে, এই ডিটেনশন ক্যাম্পটা মূলত কি? ওই ক্যাম্পে গরিবের ছেলে মেয়েদের ঘরে নিজে বন্দি করা হবে, ওখানেই তারা থাকবে, ওখানেই সংসার হবে, ওখানেই ছেলে পুলি হবে, ওখানেই সংসার জীবন করবে। পেটের জ্বালাটুকু নিবারণের জন্য খানাটুকু দেওয়া হবে এবং বড় বড় কোম্পানির কাছে ওই গরিবদের ঘরে লেবারের কাজ করতে হবে, বিনিময়ে কোনো পারিশ্রম পাবে না। শুনছেন তো নাকি? এসব জাহিলিয়াত যুগে হয়েছে, সেই জিহালাত পুনঃ আবার চালু করতে চাইছে। এর বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি দিয়ে গরিবদের ঘরে বাঁচাবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সে যদি অন্য ধর্মের মানুষের উপরও জুলুম হয়, তথাপিও তার ধর্ম দেখুনি, মানুষের উপর জুলুম হচ্ছে, তার পাশে দাঁড়িয়েও তাকে এই জুলুম থেকে উদ্ধার করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আমার ওয়াজেতে অনেক মুসলিম ছেলেরা বলে, হুজুরের ছেলের পার্টির কথা বলবে জলসায় কেন? মূর্খ জানেই না ধর্ম কাকে বলে, ও জানেই না ধর্ম কাকে বলে। আর ওকে জানতে দেওয়া হয় না তো, শুধু তোর দোষ নয়, ও যদি জানতো তাহলে ও জালিমদের সাথ কখনো দিত না। আল্লাহ পাক আমার নবী পাককে দুনিয়া জমিনে পাঠালেন। আল্লাহ নবী বড় হতে লাগলেন। 40 বছর বয়সে নবী আমার সর্বপ্রথম তাদেরকে মেসেজ দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমাদের রব, তোমাদের স্রষ্টা, তোমাদের খালিক, তিনি হলেন একজন, তিনি হলেন লিল্লাহি মা ফিস ওয়া মা ফিল আরদ। তিনি হলেন আল্লাহ পাক, তিনি আমাকে মুহাম্মদ রাসূল করে পাঠিয়েছে, তোমাদের জন্য মেসেজ দাতা করে পাঠিয়েছে, সুসংবাদ দাতা করে পাঠিয়েছে। তোমরা যে নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিচ্ছ, এখনো পোতা বন্ধ করো। এ আবু জেহেল, উতবা, সাইবা, এ আবু সুফিয়ান, মানুষের উপরে যে রাজ ক্ষমতা দিয়ে জোর করে তাদেরকে গোলাম বানিয়ে রেখেছো, তাদের উপরে অত্যাচারী করছো, এগুলো বন্ধ করে দাও। আমার নবী পাক যখনই নাই কথা বলল, সঙ্গে সঙ্গে আবু জেহেল, উতবা, সাইবা আমার নবী পাককে রুকার জন্য পুরো রাজ পাওয়ার ক্ষমতাকে লাগিয়ে দিল। সে তার গুন্ডা বাহিনী লাগালো, সে তার ক্যাডার বাহিনী লাগালো, সে তার লোককে লাগিয়ে দিল। আমার নবী পাককে বিভিন্ন দিক দিয়ে রুখতে লেগেছে। এমনকি আমার নবী পাক যখন সিজদায় পড়ে যায়, আমার নবী পাকের পিঠের উপরে পচা দুম্বার ভুঁড়িকে পর্যন্ত চাপিয়ে দেয়। আমার নবী পাক মাথা তুলতে পারছে না। এ যুবকেরা, খাতুনে জান্নাত এটা দেখে যখন নামিয়ে দেয়, আমার রাসূলুল্লাহ মাথা তুলতে লেগেছে। এমনকি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে গিয়ে গাছের পাতা ফলমূল খেয়ে রাতের অন্ধকারে মানুষকে ইনসাফের দিকে, ন্যায়ের দিকে, সত্যের দিকে, কল্যাণের দিকে, কামিয়াবির দিকে আল্লাহ নবী মানুষ দিগকে দাওয়াত দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী কত কষ্ট করে ইসলাম দিয়ে গেছে। সেই ইসলামকে নিয়ে তুমি আমি যদি খেলা করি, ইসলামকে নিয়ে তুমি আমি যদি মসজিদ মাদ্রাসার মধ্যে বেঁধে রেখে দিয়ে বাকি জায়গায় যদি ইসলাম বিরোধী কর্মকাণ্ড করি, আর গলা লম্বা করে যদি বলি আমি মুসলমান, মনে রাখবে আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে জানিয়ে দিয়েছে, তোমরা আমাকে আমার হাবিবকে ছেড়ে যাকে বেশি প্রাধান্য দেবে, আমি আল্লাহ ওই জালিমের হাতেই তোমাদের মিটিয়ে দেব। শুনছেন তো নাকি? আজকে আমরা যে শাস্তিটা পাচ্ছি বা চারিদিক দিয়ে আমাদেরকে যে ঘিরে ফেলেছে, এটা কিন্তু একদিক দিয়ে আমাদের পাওনা। আপনি মানেন চাই না মানেন, হ্যাঁ, কোন ওলামা যদি আমায় বুঝিয়ে দেন যে আপনি ভুল বলছেন, কোরআন সুন্নাহর আলোকে আমি তাকে উস্তাদ বলে সম্মান করব। ওই ফেসবুকে ইউটিউবে গালিগালাজ করে লাভ নেই। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। আপনি বলছেন ঐক্য হতে হবে, একতা হতে হবে, একতার নামে ঐক্যের নামে যারা ইসলামের ঘোর দুশমন, প্রকাশ্য দুশ্মনের থেকেও বড় দুশমন যারা মুনাফিক, তাদের ঘরে নিয়ে হই হই করে কোনোদিন ইসলামকে বাঁচানো যায় না। কথা বুঝছেন না বোঝেন না?
আব্দুল্লাহ ইবনে উবাই মুখ ভর্তি দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রাসূলুল্লাহর হাতে হাত দিয়েছে, নবীর সঙ্গে হজ করেছে, নবীর সঙ্গে সফরে গেছে, রোজা রেখেছে, নামাজ পড়েছে, নবী দিন শিখাতেন, কোরআন তেলাওয়াত করতেন। আর আব্দুল্লাহ ইবনে উবাই বসে বসে শুনতো সাহাবাদের সাথে। কোরআন তাকে প্রকাশ্য ঘোষণা দিয়েছে, মুনাফিক এ সব থেকে নিকৃষ্ট জাহান্নামে। এরকম মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? তাহলে লড়াইটা কোন জায়গায় বুঝছেন তো নাকি? ইসলামের বিরুদ্ধে মানবরূপী যারা শয়তান তারা ইসলামের বিরোধী করবে, আর আরেক শ্রেণীর মানুষ ইসলামের বিরোধী করে, তারা হলো এই মানব রূপীদের অর্থ লিবার জন্য দাড়ি টুপি সরাতে মুনাফিক মুসলমান। এরা ইসলামের বিরোধী করে অন্যভাবে, এরা ইসলামকে তলে তলে থেকে কাটে। ইসলামের যুব সমাজের অন্তর থেকে এরা সিনার পাওয়ারকে কেড়ে নেয়। এরা ইসলামের মধ্যে থেকে ইসলামের যুব সমাজ তাদের অন্তর থেকে যে পাওয়ারে বদরে জিতেছে, যে পাওয়ারে খাইবারে জিতেছে, যে পাওয়ারে খন্দকে জিতেছে, যে পাওয়ারে ওহুদের ময়দানে হারা লড়াই জিতেছে, যে পাওয়ারে আমার মঈনুদ্দিন আজমিরি একা জিতেছে, যে পাওয়ারে মুজাদ্দিদ আলফে সানি জিতেছে, ওই সিনার পাওয়ারটাকে এই মুনাফিক মুসলমানরা আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে কেটে নিচ্ছে। ওই পাওয়ারটা হলো সিনার পাওয়ার, অর্থাৎ নবীর প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়া যদি পুরো একদিকে হয়ে যায়, তথাপিও যারা রসুলের প্রেম ও আদব করে নেয়, ওই মুনাফিক গাদ্দারদের সঙ্গে মিশতে Abbas Siddiqui পারবে না। কথা ক্লিয়ার না ক্লিয়ার নয়? বাস, তাতে আপনি আগামী দিন আরো যা বলেন আমাকে বলে নিয়ে যান, আরো যা বলেন বলে লিখে যান, কারণ ইতিহাস সাক্ষী দিচ্ছে সংখ্যা যেদিন কম ছিল সেদিন আমরা বিজয় হয়েছি, সংখ্যা যেদিন বেশি ছিল সেদিন আমরা মার খেয়েছি। ইতিহাস এটা, আপনাকে ইতিহাস ছেড়ে দিলে হবে না। যেদিন বেশি ছিল সেদিন মার খেয়েছে। কেন মার খেয়েছে একটু বলে দিই, শুনেলেন। হযরত নবী লূত আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন 80,000 লোক মারবো। কত হাজার? তার মধ্যে 40,000 ভালো, 40,000 খারাপ। হযরত নবী লূত আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ খারাপ মানুষগুলো অন্যায় করেছে, পাপ করেছে, মার খাবে স্বাভাবিক, ভালো লোকগুলোকে কেন মারবেন আল্লাহ? আল্লাহ বলছেন ভালো লোকগুলো খারাপ লোকের প্রতিবাদ করে না, ওদের সঙ্গে মেশে কেন?
মাথায় ঢুকছে কথা? এখন কিন্তু পুরো সলিড হয়ে গেছে, চাপে পড়ে হোক বা আগে থেকে হোক, এখন পুরো সলিড। 313 জন বদর। কথা বুঝছেন না বোঝেন না? শুধু 313 জন বদর নয়, আর এক 313 জন হয়েছিল মসজিদে আকসাকে উদ্ধার করার জন্য। হযরতে নূহ বিন ইউসা হুজুর, তিনি মসজিদে আকসাকে ফতহ করেছিলেন মাত্র 313 জনকে দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝছেন? তাহলে বিজয় কোন জায়গায়? সংখ্যাতে? বলেন বলুন। বিজয় কি অস্ত্রতে? বিজয় কি মাসুল পাওয়ারে? বিজয় কি ম্যান্ডেট পাওয়ারে? বিজয় কি মানি পাওয়ারে? বিজয় কি ম্যান পাওয়ারে? বিজয় কি পারমাণবিক শক্তিতে? না বন্ধু না, বিজয়ের ফয়সালা জমিনে হয় না আসমানে হয়। বিজয় হয় সিনার পাওয়ারে। আর সিনার পাওয়ার হলো মোহাম্মদ রসুলের আদব ও প্রেমের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার মসজিদ, আমার মাদ্রাসা আজকে আইন তৈরি হয়েছে, তাই তো নাকি? সবার বুকে ব্যথা, ঠিক না? সবার বুকে ব্যথা হওয়াটা স্বাভাবিক, কিন্তু এই মসজিদ মাদ্রাসা তিলে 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 এই ভারতবর্ষে 50-60 বছর ধরে বেউজ্জতি হচ্ছে না হয়নি? মসজিদের সম্পদ মসজিদের কমিটির অনেক জায়গায় লুটে খাই না খাই না? কথা বলো। মাদ্রাসার সম্পদ অনেক জায়গায় মুসলমানরা লুটে পুটে খায় না খায় না? এই অকাপ সম্পদ 77 বছর ধরে বিভিন্ন রাজনীতির দলের ছায়া টাকায় মুনাফেক মুসলমানরা দখল করে খাচ্ছে না খায়নি? আল্লাহ পাক এমন জালিমকে বসিয়ে দিয়েছে, একেবারে লিখে নিচ্ছে। শুনছেন না শোনেন না? এবারে আপনি যদি বলেন আমি কি করব, আল্লাহ বলবে আই জাহান্নামে যা। তাহলে কি করতে হবে? ওই জালিমের হাত থেকে তোকে কাটতে হবে। ও আল্লাহ, এ তো অনেক বড় শক্ত কাজ, যখন নরম ছিল তখন করিসনি কেন? কথা কিছু মাথায় ঢুকছে? এ তো পরীক্ষা শুরু হয়েছে, এবারে প্রেমের এক্সাম দাও, প্রেমের ইমতিহান দাও, প্রেমের পরীক্ষা দাও। এ পরীক্ষায় তোমার জীবন লাগলে জীবন, মাল লাগলে মাল, রক্ত লাগলে রক্ত, যা লাগলে দিতে হবে। পারছি না বললে তো হবে না। কেন? যখন সময় ছিল তুই গাফলতি করেছিস, যখন সময় ছিল টিপে ধরলি হয়তো পেয়ে যেতিস, তখন তুই গাফলতি করেছিলিস।
এখন তোকে তো বাপ এবারে, তখন হয়তো চর্চাপরের বিনিময়ে তুই সাকসেসফুল হতিস, এবারে জীবনের বিনিময়ে আমার মসজিদকে উদ্ধার তোদের করতেই হবে। এটা প্রেমের পরীক্ষা। আমার waz কি ভুল লাগছে নাকি আপনাদের? কেন আমি ছোট মানুষ তো বুঝি কম হয়তো, তবে মনে রাখি এটা আল্লাহ যখন কাউকে দেয় তারা ছোট বড়র ব্যাপার থাকে না। আল্লাহ যদি কাউকে দেয় তাকে ছোট বড়র ব্যাপার থাকে না। আমি নিজেও বলছি, আমি পুরো বাংলা, বাংলার বাইরে ভারতের বিভিন্ন রাজ্যে এবং ভারতের বাইরে যেখানেই যাই, আমি নিজে 100 বার স্বীকার করি, আজকেও স্বীকার করছি, এই যে আলোচনা করি, এই যে waz করি, এই যে মানুষের গ্যাদারিং হয়, এই যে মানুষ ভালোবাসে, আল্লাহর জাত পাকের কসম করে বলছি, যার কুদরতি হাতে আব্বাস সিদ্দিকীর জান আছে, এক চারানা পয়সা আমার কোনো কৃতিত্ব নয়, এসব কিছু কৃতিত্ব হলো মদিনাওয়ালার গোলামি করি, তাই আল্লাহ আমাকে শান ইজ্জত দিয়েছে। এটা মদিনাওয়ালার অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বললে তো খারাপ হয়ে যাব আমি, কথা বললে তো খারাপ হয়ে যাব। আপনি যাচ্ছেন মাদ্রাসা বাঁচাতে, আপনি যাচ্ছেন মাদ্রাসা বাঁচাতে, আর আপনি জানেন এই সমাজের প্রচুর মাদ্রাসা আছে, যে মাদ্রাসা কোনো ওয়াশিংটন থেকে সিলেবাস আসছে, ইসলাম বিদ্বেষীদের টাকায় তৈরি হচ্ছে, আর ওই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় মুহাম্মদ রাসূল মরে গেছে, তিনি আমাদের মতো মানুষ ছিল, আর আপনি যাচ্ছেন মাদ্রাসা বাঁচাতে। এই মুনাফিকদের সঙ্গে কি করতে যাচ্ছেন আপনি? এই আমার কথা খারাপ লাগছে। আজকে আমাকে দালাল বলা হচ্ছে, গাল দিচ্ছে। কিয়ামত একদিন হবে, বিচার একদিন হবে, সেদিন আব্বাস সিদ্দিকীকে ময়দানে মাশরে দাঁড়াতে হবে। এ মুনাফিক মুসলমান যারা দাবিদার করে মুনাফিকি, তোমাদেরকেও দাঁড়াতে হবে, সেদিন তো বোঝাপড়া হবে। আজ দুনিয়ার ঘোলা জলে হয়তো অনেকেই মাছ ধরে নিচ্ছ, লাও ধরে লাও, আমার ইন্টারেস্টও নাই, কিন্তু তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, তুমি তোমার বিবেককে প্রশ্ন করো। যারা আল্লাহর ওলিদেরকে গালিগালাজ করে, মাজার ভেঙে দেওয়াকে পছন্দ করে, মাজারকে গুড়িয়ে দেওয়া পছন্দ করে, হাতটা কি আমার নবীর সবুজ গম্বুজকে ভেঙে গুড়িয়ে দাও বলে, তাদের সঙ্গে এক হয়ে মাদ্রাসা বাঁচাবো, কবর বাঁচাবো, ঈদগাহ বাঁচাবো, এ নাটকটা যেন কেমন একটা লাগছে না? হ্যাঁ, তাহলে এই যে ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু করে লাখো লাখো আশেকে রসুল উলামারা যুগ যুগ ধরে যে লড়াই করে আসলো, এই লড়াইটা সব বেকার, এই লড়াই সব বেকার। কোথায় একটা কি জালিম একটা কি বলেছে, এর জন্য তুমি আল্লাহ ও আল্লাহর রসুলের সাহায্য ছেড়ে দিয়ে তুমি সাহায্য নিচ্ছ কার? যে আল্লাহর বন্ধু নবী মোহাম্মদ রসুলকে ঘৃণা করে, নবীর ভুল আছে বলে, নবী আমাদের মতো মানুষ বলে, নবী মরে গেছে বলে, নবীর উপরে দরুদ চলবে না বলে, নবী সাফাত করতে পারবে না বলে। শুনছো তো নাকি? অসুবিধা হচ্ছে? তাবারুকটা দিতে বলি কেন, এরা অনেক হাঁড়ি রেঁধেছে, শেষকালে মনের দুঃখে কেউ চলে গেলে তাবারুকটা বেঁচে যাবে। হ্যাঁ, বলছে সারা রাত চলবে, আমার তো আর কিছু কাজ নেই, সংসার, ছেলে বুলে, বিবি বউ বাচ্চা হয়তো কিছু নেই, আমি সারা রাত অজি করে যাই শুধু। কি চিন্তাধারা এদের। হ্যাঁ? বোঝো আমার কম, প্রকাশ্য দুশ্মন যত বড়ই হোক, বিজয় ইসলাম ও ইমানদারিরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতই চেষ্টা করো, যতই বলো বাড়ি বাড়ি অস্ত্র রাখো, যতই বাড়ি বাড়ি অস্ত্র বিলাও, যতই তুমি নিরীহ মানুষগুলোকে ভুল বুঝিয়ে গরম করো, বিজয় শুনে রেখে দাও, ইসলাম ও ইমানদারদেরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এটাও শুনে রাখো, যে আবু জেহেল আমার নবীকে চারিদিক দিয়ে রুখতে চেয়েছিল, সেই আবু জেহেলেরই ছেলে ইকরামা ইমানের কলেমা পড়ে মুহাম্মদ রসুলের গোলাম হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, একদিন 39 জন কলেমা পড়ে নিয়েছে, আবু জেহেল মাথায় হাত দিয়ে বসে গেছে, এ করা যাবে কি করা যাবে। সেনাপতিদের নিয়ে মিটিং করতে বসলো, আমলা চামলা নেতা মন্ত্রীদের নিয়ে আবু জেহেল মিটিং ডেকে দিল। ওই মিটিং এ আলোচনা হতে লেগেছে, মুহাম্মদ রসুলকে চারিদিক দিয়ে রুখতে চাইছে, কোনোভাবে রুখতে পারছে না। আমাদেরই দলে দলে যারা আমাদের হয়ে লড়াই করত, যারা আমাদের হয়ে মানুষকে লুটত, সমাজের বুকে ফিতনা করত, গরিবদের উপরে লুটে আমাদেরকে মাল দিত, তাদের মধ্যে থেকে অনেকে মুহাম্মদ রসুলের কাছে চলে গেছে, তারা পরিবর্তন হয়ে গেছে, তওবা করে নিয়েছে, তারা মুহাম্মদ রসুলের উপরে ঈমান এনেছে, মুহাম্মদ রসুলের পাঠানো কিতাব, মুহাম্মদ রসুলের বাণীর উপরে ঈমান এনেছে।
এ কি করে এটাকে রুখা যাবে? ওই সময় আবু জেহেল বলতে লাগলো, কেউ কি তোমাদের মধ্যে আছে মুহাম্মদ রাসূলকে কতল করতে পারবে? নাউজুবিল্লাহ। যদি কেউ কতল করতে পারে তাহলে আমি তাকে অনেক উট স্বর্ণ ইটা সিটা দেব। শুনছেন তো? ওই মজলিসে একটা যুবক বসেছিল, 25 বছর বয়স, একদম টকবকে খুন, নাম উমার। কিন্তু এখন শুধু উমার আমি আর বলতে পারবো না। কেন আবার ঘাড় কি আমার বাপ কি আমার দাদু কি আমার গোষ্ঠী সবাইকে বলতে হবে এখন হাজরাতে উমার ফারুক। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তিনি আমার হুজুরের হয়ে গেছে, তাই সম্মান হয়ে গেছে। তাহলে সম্মান কোন জায়গায়? হুজুরের হলে। না হয় উমার ফারুকের ক্ষমতা কত? হ্যাঁ, পুরো মক্কার লোকের সামনে যদি দাঁড়ায় সব থরথর করে কাঁপে, এত পাওয়ার, কিন্তু সম্মান ছিল না। সামনে হয়তো যে হুজুর যে হুজুর বললো পিছনে গাল দিত, আর এখন সামনেও নয় পিছনেও নয়, একটু বেতাল করলেই সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বেরিয়ে কাফের। শুনছেন তো নাকি? হ্যাঁ, কেন? হুজুরের হয়ে গেছে। তাহলে সম্মান হুজুরের হলে হবে, আর সম্মান দিবার মালিককে? আমরা হুজুরের হতে পারিনি বলেই তো জালিমকে বসে বেউজ্জতি করছে। হুজুরের হও, হুজুরের হও। ও কত বড় বড় জালিমকে আল্লাহ ঠান্ডা করে দিয়েছে। পৃথিবীর রাজা ছিল নমরুদ, পৃথিবীর একটা খোঁড়া মশা দিয়ে সাইজ করে দিয়েছে, জানেন তো নাকি? হ্যাঁ, জানেন না? নাকের মধ্যে ঢুকে গিয়ে মাথায় বসে কুরকুর করে কামড়াচ্ছে। আর নমরুদ বলেছে চাকরকে খড়ম দিয়ে পেট, খড়ম জুতো জুতো রে বাবা, জুতো দিয়ে মাথায় মারছে। পৃথিবীর রাজা জুতো খেচ্ছে। কিরম সিন বলেন তো? এটা সম্মান না বেউজ্জতি? কেন বেউজ্জতি? পৃথিবীর রাজা হতে পারিস তুই, হুজুরের হতে পারিস নি। শুনছেন তো নাকি? হ্যাঁ, এবারে সেই খরমের মার খেতে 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 যত মারে মশা তো ভেতরে লাড়ালাড়ি করে, তত ভেতরে সমস্যা হয়, কুটকুট করে সরসর করে। আরে তত বলে মার, আরো জোরে মার, আরো জোরে মার। আর জালিম রাজাদের যারা খাদেম হয় তারাও তো ভাই বুকের ভেতরে জ্বলেই থাকে নাকি গো? যেমন আমার দেশের বা আমার রাজ্যের বহুত পুলিশ কত বিপদের মধ্যে আছে, আছে না নাই? কেন সব মাথার উপরে যারা বসেছে সব বদমাইশ নেতা, জালিম নেতা, এই জন্য পুলিশগুলো বিপদে আছে, চাকরি করেও শান্তি নেই। দোষ করছে নেতারা আর গাল খাচ্ছে পুলিশগুলো। কেন নেতা তো পিছন দিয়ে হ্যালো তুললি আই, এ বেচারি তো তুলতে এসছে, এ ঝেঁটাও খেচ্ছে, জুতোও খেচ্ছে, ইটও খেচ্ছে, গালও খেচ্ছে, মাকেও গাল খাওয়াচ্ছে, মেয়েকেও গাল খাওয়াচ্ছে। বুঝছেন না বোঝেন না? এটা কি পুলিশ? সে তো মানুষ, তার মনে কি দুঃখ হচ্ছে না হয়নি? সবাই কি খারাপ না কি বাবা? অনেক তো ভালো আছে যারা উপযুক্ত চাকরি পেয়েছে পড়াশোনা করে, তাদের তো বিবেকে লাগছে, কিন্তু কিছু করার নেই, শাসক সব জালিম হয়ে গেছে, কি করা যাবে? চল নাই চাকরি চলে যাবে, আর নাই আমাকে আবার কোন কেসে জড়িয়ে জেলে ভরে দেবে, কোনো ঠিক আছে? সেও জ্বালার মধ্যে আছে। তো যাক, ওই খাদেমও তো জ্বালার মধ্যে ছিল। ফের নমরুদ যখন বলছে আরো জোরে মার, আরো জোরে মার, আরো জোরে মার, ও সুযোগ পেয়ে গেছে, জান খুলে মারছে, দুম দুম করে মারতে মারতে কাঠের বাড়ি খেতে খেতে মাথা ফেটে গেছে, মাথা ফেটে গেছে। ফেটে যেতেই ফিচকিরিদের রক্তও যেমন বেরিয়েছে, আর এক কোনা দিয়ে ওই খোঁড়া আল্লাহ সৈন্য চলে গেছে, পৃথিবীর রাজা শেষ। এ তো ছোটখাটো চুনোপুটি, চিন্তা করার কিছু নেই। যদি হুজুরের হতে পারো, সম্মান আল্লাহ তোমার বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি কি বলবো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, কিন্তু তখন তিনি ছিলেন শুধু ওমর, কিন্তু ও কথা আমি বলতে পারবো।